আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার ভাই বন্ধুরা। একটা কথা হইলো যে আজকে আহ স্বপ্না সাজিদ এরা নানুর বাড়িতে গেছে ঘুরতে, এখন বাসায় আমি একা আছি। তো এই কারণে একটু গরুর মাংস আর হচ্ছে ভাত রান্না করতেছি। এখন আমি হচ্ছি পুরুষ মানুষ, আমি এতটা রান্না করতে পারি না। তো যতটুকুই মানে পারি ততটুকু দিয়ে চেষ্টা করি একটু রান্না করে খাওয়ার জন্য, কারণ বাহিরের খাবার আমার পছন্দ না। আর অনেকদিন যাবত আমি ইউটিউবে ভিডিও ছাড়ি না, তার কারণ হইলো যে একটু ব্যস্ততার মধ্যে দিন কাটছে, সময় পাই নাই। তো সময় না পাওয়া এটা একটা বিষয়। আরেকটা বিষয় হইলো যে এখন ভিডিও ছাইরাও কোনো লাভ নাই আমার। কারণ হইছে যে যদি ভিডিও ছাড়ার পরে মানুষ দেখতো বা মানুষের কাছে পৌঁছাইতো তাইলে নাহলে ভিডিও ছাড়া যায়। কারণ ওই রকম ভাবে কেউ ভিডিও দেখে না, যার কারণে আমি এই ভিডিও মানে ওইরকম করি না, ভিডিও ছাড়ার কোনো চিন্তা ভাবনা নাই। আজকে সাজিদ নাই বাসায়, এই কারণে মানে চিল্লা চিল্লি নাই, খারাপ লাগতেছে। কারণ সাজিদ থাকলে একটু ভাল লাগে, বাসায় আসলে দেখা গেছে যে একটু চিল্লা চিল্লি বা ই করা যায় বা ওর সাথে একটু দুষ্টামি করা যায়। এখানে বাসায় থাকলে পরে ভালো লাগে। তো আজকে বাসায় আছি কিন্তু ভাল লাগতেছে না ওইরকম। তো যাই হোক, কিছু কথা বলি। সেটা হলো যে আপনারা যারা যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন তারা তারা আমার ভিডিওগুলা দেখেন কিনা সেটা আমি জানি না, কারণ আপনারা তো কেউ কমেন্টস করেন না। যদি কমেন্টস করতেন তাহলে হয়তো বা জানতে পারতাম বা বুঝতে পারতাম। যেহেতু আপনারা কমেন্টস করতেছেন না সেহেতু আমি বুঝতেছি না যে আপনারা আমার ভিডিওগুলা দেখেন কিনা। তো দয়া করে যারা যারা ভিডিও দেখেন তারা তারা কমেন্টসের মাধ্যমে বলে যাবেন যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন। আর আমাদের ভিডিও যদি ভালো না লাগে তাহলে বলে দিবেন যে আপনাদের ভিডিওগুলো ভালো লাগে না। আর আমরা ওইরকম ভাবে ফানি ভিডিও বা ব্লগ করতে পারি না, যতটুকু চেষ্টা করি ততটুকু করার মানে চেষ্টা করতেছি। যদি মানে আপনাদের ভালো না লাগে তাহলে বলে দিবেন যে ভালো লাগে না। আর আমাদের অনেক বড় ইচ্ছা আছে মানে কিছু একটা করার, মানুষের জন্য কিছু করার। তো মানুষের জন্য কিছু করতে গেলে তো আসলে টাকা পয়সা ইনকাম করতে হবে। তো টাকা পয়সা ইনকামের একটা ব্যবস্থা করে তারপর মাঠে নামবো আর কি। তো আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।